হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। আকাশের অবস্থা দেখেন, কত কুয়াশা, কুয়াশা চেপে আছে, সূর্যটা দেখাই যায় না, দেখাই যায় না। কুয়াশা, এত ঘন কুয়াশা যে এখানে আর ওখানে মানুষ দাঁড়িয়ে থাকলে মনে হয় যে দেখা যায় না। শীত হয়তোবা আমাদের নিকট থেকে খুব তাড়াতাড়ি বিদায় নিচ্ছে, তাই একটু কুয়াশা, একটু ঠান্ডা দেখাচ্ছে। আর এই ঠান্ডাতেই কিন্তু ক্ষতি হবে মানুষের বলেন, পশু পাখির বলেন, সবারই। তো আমাদের সাবধানে থাকতে হবে, চলতে হবে। আর এদিক দিয়ে আমি কিন্তু ঝটপট করে রান্নাটা আরম্ভ করে দিয়েছিলাম। টমেটোগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখছেন। আর ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম। তো কষিয়ে হালকা একটু পানি দিয়ে আমি ডিমগুলো অ্যাড করে দিয়েছি আজকে টমেটো দিয়ে। আর ডিমটা হালকা হালকা ভুনা ভুনা করে রাখছি। আর এদিক দিয়ে কিছু পিঠা বানিয়ে নিয়েছি। আমার বাচ্চাগুলা মানে এই পিঠাটা খুব তাদের নাকি ভালো লাগে। তো বেশি বানাইনি, বানালে নষ্ট হবে, তাই যেটুকু আর কি খাবে মানে মচমচে করে, মানে তখন তখনই যেন শেষ হয়ে যায় ওরকম করে বানাই নিছি। তো আমি ভাজার কাজটা কিন্তু আরম্ভ করে দিয়েছি। আমি মানে মচমচে করে ভাজবো আজকে, অন্যদিন দেখা যায় আমি বেশি ভাজি না, আজকে একটু মচমচে করব। মচমচে করলে একটু স্বাদটা ভালো আসে। তো এইভাবে আমি এক এক করে সব পিঠা ভেজে নেব, সঙ্গে থাকেন। আর এদিক দিয়ে বাচ্চাদের মানে স্কুল, প্রাইভেট সব কিছু মিলে মনে হয় খুব একটা প্যারার মধ্যে পড়ে গেছি। সকাল বেলাতে অনেক সকালে উঠিয়ে দিই ওদের। দেখা যাচ্ছে উঠিয়ে আমি কাজ কাম আরম্ভ করে দিই, তারপরে মনে হয় আমি শেষ করতে পারি না ওদেরকে মানে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে ইউনিফর্ম দিয়ে আমার অনেক লেটই হয়ে যায়। একটু পরিশ্রম তো হয়ই। তো এখন কি করার, বাচ্চারা না খেয়ে গেলে মানে খুব ক্লান্ত, আর ব্রেনে তো ওই জিনিসটা আর ক্যাচ করবে না। যাই হোক, আমি সব কিছু মিলিয়ে চেষ্টা করি একটু গরম গরম যেন খেয়ে যেতে পারে। তাছাড়া আমি বলে না, সব মায়েরাই কিন্তু এই চিন্তাতেই ব্যস্ত, আমার বাচ্চাটাকে কিভাবে মানুষ বানাবো। দেখা যাচ্ছে অনেক দরিদ্র পরিবারেও বাবা মা এতটা আগ্রহী যে আমার সন্তানকে আমি কিভাবে মানুষের মতন মানুষ বানাবো, সেই চেষ্টাতেই সব সময় প্রতিনিয়ত যুদ্ধ করছে। আর যারা মধ্যবিত্ত যাদের আছে তাদের তো তাদের কথা বলাটা অসম্ভব। সে বাবা মা টাকার টাকা করে না, মানে ওই একই শব্দ। তো এখন যাই হোক, এখন বাচ্চারা যদি শোনে তাহলে তো ভালো, আর না শুনলে কি করার আছে বলেন। এতে দেখা যায় কিছু কিছু মানে বাচ্চাদের মেধার উপরও বেসেস করে, আর তাছাড়া ওদের মন মানসিকতা যাই হোক সব কিছু নিয়েই এখন মানে কথাতে ওই যে আছে না যে গোবরে আর কি পদ্ম ফুল ফোটে। অনেক বাবা মা অনেক ভালো মানে পদে চাকরি বাকরি করে সব কিছু করে, কিন্তু বাচ্চারা তেমনভাবে মানুষ করতে পারে না, তাদের উপর যথেষ্ট টাকা ব্যয় করে, সেভাবে মানুষ হচ্ছে না। অথচ দেখবেন একটা নিতান্ত মানে গরিব, মানে দিন আনতে পান্তা ফোরায় যাকে বলে কথাতে, মানে নুন আনতে পান্তা ফোরায়, মানে ঠিকঠাক মতো খাইতেই পারে না, অথচ দেখা যায় রেজাল্ট মানে ফার্স্ট, মানে সব কিছু দিক দিয়ে নম্র ভদ্র। তো সেটাই আর কি আমি একটু কথা বললাম যে বাচ্চাদের উপর আমরা সময় দিচ্ছি, টাকা ব্যয় করছি, কিন্তু মানুষ বানাতে পারছি না। তো এটাই হলো বাবা মার কাছে সবচাইতে বড় কষ্ট। কিন্তু একটা গরিব পরিবারে সে ছেলেটা মানুষের মতন মানুষ হচ্ছে, তার পিছনে এত টাকাও নষ্ট করতে হয় না। তো সবটাই আর কি, কি বলবো, মানুষের যে এক কথাতে বলে ভাগ্য কপাল, তো এখন জানি না কোনটা কি হবে। কিন্তু বাবা মারা কিন্তু সব সময় চায়, সব বাবা মাই যে আমার সন্তানগুলো মানুষের মতন মানুষ হোক, এই হলো চেষ্টা তাদের। আর সংসার শব্দটা কি বলবো, এতটাই কঠিন, এতটাই মানে সব কিছু মিলে মানে মেনে নিলে ভালো, আর না মানলেই অনেক সমস্যা, অনেক যুদ্ধ। তো সব কিছু পেরিয়ে আর কি আমাদের মনে শরীরে সব কিছু শক্ত করে আর কি চলতে হয়। সংসার আসলে এত সহজ না। অনেকে বলে যে বাসায় কি কাজ আছে, কিছু নেই, মানে যারা চাকরি করে তাদেরই আর কি কাজ আছে। সেটা মানে ছেলে হোক না মেয়ে হোক, বলে যারা বাসায় থাকে তারা খায় আর ঘুমায়। তো এই শব্দটা কি আসলে সত্য জানি না। বাড়িতে এত কাজ কাম, তারপরেও অনেক মানুষে বলে এই শব্দটাই। তো বুঝি না কেন এই কথাটা বলে যে সারাদিন কাজ কাম করলাম, রান্না বান্না যেটাই হোক, মানে মা ফ্যামিলির জন্যে, অথচ ফ্যামিলির কাছে ওই শব্দটাই আসে যে কি কাজ কাম আছে। মানে এটাতে বোঝা যায় যে যারা বাহিরে কাজ কাম করে ওদেরই কাজ কাম দেখা যায়, আর সংসারে যারা করে তাদের কাজ কাম দেখা যায় না। তো কি বলবো বলেন এটাতে।
তো হয়তো বা তখন একটু মন খারাপ হয়, কিন্তু মন খারাপ হলে কি কাজগুলো যদি ফেলে রাখা হয় কে করবে? সে কাজ কিন্তু নিজেরই হাত দিতে হয়। তো এখন মন খারাপ করে কি করার? আমাদের নিত্য নতুন কাজ গুছিয়ে করতেই হবে, রাখতে হবে। এখন কে কি বলল না বলল সেই কথাতে কান দিয়ে মানে মানে নিজের সংসারে কারো সমস্যা ডেকে না নিয়ে আসাটাই ভালো, এটাই বেটার। তো এটাই আর কি, সংসারেও কাজকাম কম থাকে না, অনেক কাজকাম। আর যারা সংসারে কাজকাম করে ওরা কিন্তু একটা চাকরির মতো, চাকরি তো দেখা যাচ্ছে যে টাইম মতো গেলাম, টাইম মতো আসলাম। আর যারা সংসারে কাজ করে ওদের কিন্তু কোনো টাইম নেই, অনির্দিষ্ট সব সময়ের জন্যে। শরীর সুস্থ থাকুক বা না থাকুক, কিন্তু সংসার ঠিক রাখতে হবে, এটাই হলো আসল কথা। যাই হোক, আমি এদিক দিয়ে অনেক কথাই বললাম, আর কথা বলতে বলতে আমি অনেক রান্নাবান্না কিন্তু মোটামুটি করে নিয়েছি। আমার ভিডিওটা যে আপু ভাইয়েরা দেখছেন তারা বুঝতে পারবেন। আর এখন এ পর্যন্ত কে কে আমার সঙ্গে আছেন জানি না, যদি থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও যখনই ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যে আপু ভাইয়েরা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। শীত বলে কথা, শীতের সময় কিংবা ডাউল রান্না করতে মন চায় না। আর ডাউল রান্না করলেও মনে হয় মানে আমার কাছে ভালো লাগে না, আর বাচ্চারা কি খাবে। তে আর কি সবজি এটা ওটাই রান্না করি, ডাউল আর রান্না হয় না। তে ডাউল যেমন কেনা হয়েছে তেমনই পড়ে আছে। তা আজকে হঠাৎ ভাবলাম যে একটু ডাউল রান্না করি, দেখি কেমন হয়, কেমন লাগে। ডাউলটা কিন্তু আমি অনেক ঘন করে করছিলাম, যে পাতলা করব, থাক একটু ঘনই করি, যদি একটু স্বাদ হয় তাহলে বাচ্চারাও খাবে, সেই সুযোগে একটু ঘনই রান্না করলাম। আর এদিক দিয়ে কিন্তু পেঁয়াজের ফুলকা দিয়ে আমি আলুটা সম্পূর্ণভাবে ক্যামেরা অফ রেখে আমি কাজটা করে নিয়েছিলাম, সুন্দর করে ভেজে নিয়েছি। তো একজনের জন্যে সেটা আর কি মনে হয় না যে আমি যেমন তেমন খাইতে পারবো, কিন্তু বাচ্চাগুলা যেমন তেমন তো আর পারবে না খাইতে, তো ওদের নিয়ে একটু টেনশন হয়। তো যাই হোক, মাশাল্লাহ আমি রান্নাটা শেষ করেছি, আর ভিডিওরও প্রায় শেষ অংশে চলে এসেছি। তে আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।